দড়িতে হাত দেওয়া যাবে না, দড়িতে হাত দেওয়া যাবে না। কার কত শক্তি দেখা যাবে। দর্শক মন্ডলী, আমরা একটু বলি মারহাবা। আমরা অত্যন্ত আনন্দের সাথে খেলাটা উপভোগ করছি। দেখা যাক কার শক্তি কত বেশি, কার শক্তি কত বেশি। টান টান উত্তেজনা। মাটিতে হাত দেওয়া যাবে না, দড়িতে হাত দেওয়া যাবে না। সবাই বলে মারহাবা। খেলাটি আমরা উপভোগ করছি, আমাদের দর্শক মন্ডলী অত্যন্ত আনন্দের সাথে খেলাটি উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক আমাদের গ্যালারিতে ভরপুর হয়ে আছে, অনেক দর্শক আমাদের মধ্যে আসছে। এখনো কিন্তু খেলাটি মিডল পয়েন্টে আছে, কোন দিকে এসপার হচ্ছে ওসপার হচ্ছে না।
দর্শক মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাত তালি না দিয়ে একটু হাত উঁচু করে স্বাগত জানাবেন এবং মারহাবা মারহাবা বলে একটু স্বাগত জানাবেন, উৎসাহ দেবেন।
মাটিতে হাত না দিয়ে এবার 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 আমরা দেখতে পাচ্ছি প্রায় আমার নজরুল চাচা, নজরুল দাদা প্রায় পটের কাছাকাছি, তিনি অনেক তাক করছেন। দেখা যাক, দেখা যাক। আমরা
আমার খেলা দেখে মনে হচ্ছে আজকে দুপুরে সবাই সমান সমান ভাত খেয়েছে, তরকারি খেয়েছে, সেজন্য কেউ কাকে পরাজিত করতে পারছে না।
হাত দেওয়া যাবে না, মাটিতে হাত দেওয়া যাবে না। আমাদের দৃষ্টি আমাদের সামনের দিকে নিয়ে আসতে হবে। সৌরভ চাচা, আমাদের দৃষ্টি সামনের দিকে মুভমেন্ট করতে হবে, আর আমাদের লক্ষ্য থাকবে পটের দিকে।
বোঝা বোঝা যাচ্ছে কেউ পোল্ট্রি খায়নি, সব গরুর গোশত খেয়েছে। প্রায়
মাটিতে হাত দিয়েছে কিনা হাতের ধুলো দেখলে প্রমাণ পাওয়া যাবে, হাতের ধুলো দেখলে প্রমাণ পাওয়া যাবে, কিন্তু আপনারা লুকাতে পারবেন না।
এই সমস্ত এই যোদ্ধাদের দেখে উস্ফলানদের কথা মনে উঠছে, আর মাঝে মধ্যে মনে হচ্ছে যদি কখনো বাতিলের সাথে সংঘাত বাঁধে আমাদের চারজন ভাইয়ের সাথে করে নিতে হবে। ব্যাপক শক্তি। ইসরায়েলের বিরুদ্ধে যদি সংগ্রাম বাঁধে তো চারজনের আগে নিয়ে যাবে, ফার্স্ট যায় তার নামটা আগে লিখে দিতে হবে, ফিলিস্তিনে পাঠাবো ইনশাল্লাহ।
হাঁটুতে হাত দেওয়া যাবে না, হাঁটুতে হাত দেওয়া যাবে না, মাটিতে হাত দেওয়া যাবে না এবং দড়িতে হাত দেওয়া যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
এর মধ্যেই শক্তি প্রয়োগ করতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না।
হুম,
দেখা যাবে, দেখা যাবে। নজরুল দাদা সলেমান জামাই প্রায় কাছাকাছি। আমার সেতু চাচা প্রায় কাছাকাছি অনেক চেষ্টা করছেন, কিন্তু সৌরভ চাচাও চেষ্টা করছেন। দেখা যাক, চারজনই বল প্রায় সমান সমান আমরা যেটা উপভোগ করছি।
না না হ্যাঁ, প্রাণান্তকর চেষ্টা, এটা জিহাদের নাম, বিরাট চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখানে কোনো ত্রুটি দেখতেছি না কারোর। মারহাবা।
কেউ যদি সল দেন তাহলে অন্যজন কিন্তু বিজয়ী হয়ে যাবে, সল দেওয়া যাবে না।
না না না, এখানে সল দেওয়ার সুযোগ নেই কোনো।
গতকাল শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমরা চারজন ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম নিয়েছিলাম যে তিন বেলায় সে কয় কেজি ভাত খায়, চাউলের ভাত খায়। তারা বলেছিল যে এক কেজি। আজকে যে শক্তি দেখে মনে হচ্ছে এরা পাঁচ কেজি বা দশ কেজির নিচে খায় না দিনে।
না, শুধু দশ কেজি পাঁচ কেজি না, সাথে ঘি মধু খাচ্ছে মনে হচ্ছে, গরু গোশ খাচ্ছে, মোটামুটি খাওয়ার মান ভালো। আর এবছর আল্লাহ রহমত আমাদের এলাকায় ভাইরাস কম দেখতেছি, আর সবার মন মানসিকতা ভালো আছে ইনশাল্লাহ। চালিয়ে যান আপনারা, আমরা আপনাদের সাথে আছি, শুধু টানা বাদে চালিয়ে যান। দুর্ধর্ষ লড়াই, বাঘ সিংহের লড়াই, দেখা যাক। তবে যে কেবলামুখী আছে বারবার বলছে আল্লাহ আমি তো কেবলামুখী আছি।
আমরা আমরা সবার জন্য এক কাঠি হাফ পরিমাণ কমিয়ে দিচ্ছি, সবার জন্য একটু সহজ করে দিচ্ছি, এক কাঠির হাফ পরিমাণ করে দিচ্ছি। এবার দেখা যাবে, এবার এবার সর্বশেষ। হ্যাঁ, এবার শুরু করি আমরা, তুমুল যুদ্ধ শুরু করি। শুরু হবে, শুরু হবে। নজরুল চাচা প্রায় কাছাকাছি, শুরু হবে, আর দাঁড়ানো যাবে না। আমাদের খেলা, আমাদের শক্তি প্রয়োগ দেখাতে হবে।
এমন এক টানাটানি, চোখ যে অন্যদিকে দেবো সে সুযোগটাও পাচ্ছি না রে।
আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা চারিপাশে গোল করে বসে আছেন, আপনারা একটু দূরে সাইড দেন, আপনারা দর্শক মন্ডলীদের দেখার সুযোগ করে দেন।
তবে আমি বিচারক মন্ডলীদের বলবো লাস্টে হাত চেক করবা যে কি মাটি খামসাই তার হাতে কতটা আছে।
দর্শক মন্ডলী আপনারা সবাই একটু মারহাবা বলেন, মারহাবা, একটু জোরে বলেন মারহাবা।
বাবা
আমাদের খেলোয়াড়দেরকে একটু আপনারা হাত উঁচু করে স্বাগত জানান, মারহাবা।
অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু কেউ তো পরাজয় বরণ করে না, সব বিজয়ী সবাই হতে চায়। একদিন না একদিন মুসলমানরা এভাবে বিজয়ী হবে, এই চেষ্টা করতে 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 আল্লাহ তাআলা একদিন বিজয়ী দেবে। চেষ্টা চালিয়ে যান আপনারা, আপনাদের আপনাদের দেখছি। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি লাগানো।
মারহাবা, মারহাবা। আমরা।